তো আবু তো আদনান সাহেবের ব্যাপারে আমি কি বলবো আমি তো কিছু জানি না ফেসবুকের পোস্টের উপর ভিত্তি করে তো আমি কিছু বলতে পারি না আর ফেসবুকের পোস্ট কখন যে কেমন আসে সেটা তো বলা মুশকিল হয়ে যায় ওর উপর ভিত্তি করে কোনো কথা বলা বোকামি ছাড়া এবং অন্যের অপরাধ নিজের ঘাড়ে নিয়ে আসা ছাড়া কিচ্ছু না কে জামশেদ মজুমদারকে কি বলছে এই জন্য জামশেদ মজুমদার এখন তাকে বলতে হবে জরুরি না এভাবে সোজ সমান হয় না এভাবে সোজ সমান হয় না আমি অনুরোধ করবো ফিতনা ফসাদ না করে যদি কেউ কোন ফেসবুক পোস্ট করে থাকে প্রথমে তারপরে যদি সে আবার একটা পোস্ট করে দুইটা পোস্টই তো একই লোকের দুইটা পোস্টকে গুরুত্ব দেন যদি একজন বলে যে আমি অজ্ঞতাবশত পোস্ট করেছি এটাকেও গুরুত্ব দেওয়া উচিত এটাকেও গুরুত্ব দেওয়া উচিত এত বিচার বিশ্লেষণ করে করবো কি আমি কি হাকেম আমি কি বিচারক বলেন আমার কাছে বিচার দিছে কেউ না এই দেশের রাষ্ট্র ক্ষমতা আমার কাছে এই দেশের রাষ্ট্রের কেউ বলে দিছে যে জামশেদ মজুমদার আপনি বুঝে বুঝে বিচার করবেন কে কি করে অনলাইনে আমি সর্বোচ্চ মানুষকে অপমান করতে পারবো আমার ওটা উচিত হবে না করা আমি সর্বোচ্চ কারো অল্প ভুলের জন্য ওকে বেশি শাস্তি ওকে বেশি বদনাম করতে পারবো যেটা আমার জন্য জায়েজ নয় আমি এটা করা উচিত নয় কেন আমি ওয়াই আমি তো কারো অপরাধ মাপার যন্ত্র মেশিন নিয়ে বসে নাই যে একটু হচ্ছে অপরাধ একটু মাপছি এবার একটু অনুযায়ী বিচার করা শুরু করছি আমি হা কেন এই দেশের মানুষ আমাকে বিচারক বানাইছে আমি ফেসবুকে বসে বসে বিচার করবো এখন আপনি কি চাচ্ছেন আমি আবু হদাম সম্পর্কে কি বলবো আবু তোলা আপনার সাহেব সম্পর্কে আমি কি বলবো আমি তো জানি না আমার সম্পর্কে আপনি জানেন আপনি বলেন আপনি জানেন আপনি বলেন আমি তো জানি না কোন ফেসবুক পোস্টে কি লিখছে কি লিখছে না লিখছে এটা এটা এটার উপরে ভিত্তি করে আমি বলতে পারবো না সবর করেন ধৈর্য ধরেন কাউকে বেশি বদনাম করার আগে অথবা কাউকে বদনাম করার আগে অথবা কারোর বিষয়ে একেবারে মানে প্রচার প্রসার করার আগে একটু একটু সবর করেন যদি কেউ অন্যায় করে অপরাধ করে আর যদি সে লাঞ্ছিত হবে আপনি করা লাগবে না তো আমি করা লাগবে না আর যদি কেউ নিরপরাধকে দোষী সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লাগে সে নিজেই আমি আর আপনি তো এত বাড়াবাড়ি করার দরকার নাই ঠান্ডা থাকেনিমেতে ইসলামটা এত বদনাম করে ফেলতেছেন আপনারা মানুষের নামে নামে আইডি বানায় মানুষের নাম ছবি ব্যবহার কইরা নানা ধরনের পোস্ট করে এইসব ফিতনা ফসাদ নাম দিয়েছেন দিন প্রচার এইসব ফিতনা ফাঁকাতকে নাম দিয়েছেন দিন প্রচার দেখেন ইউটিউবে একটা ওয়াজ মাহফিক ভালো টাইটেল দিয়ে ভালো থামনেল দিয়ে নাই কারণ প্রত্যেকটা ইউটিউবার ফ্রিল্যান্সিং এর নামে হারাম উপার্জনের হারাম হারাম উপার্জন করার জন্য তারা এটাকে নাম দিয়েছে যে দিন প্রচার বাট তাদের ভিউ আর বাণিজ্য আর টাকা ইনকাম ছাড়া কোনো উদ্দেশ্য নাই জন্য একটা টাইটেল একটা থামনেল ভালো নাই জামশেদ মজুমদার যদি এখন কোনো মহিলা নিয়ে কথা বলে দশটা মহিলা লাগায় তারপর জামশেদ মজুমদার ছবি লাগাই দেবে এই বাজে ইউটিউবার আপনি জানেন যদি কোনো জানা ব্যবচার নিয়ে কথা বলি এখন ইউটিউবার এখান থেকে ভিডিও কাইটা নিয়ে প্রতিদিন ছবি লাগায় আমার ছবি লাগাতে বলবে যে এই দেখেন জামশেদ মজুমদার প্রতিদিন বলছে দশটা প্রতি ছবি লাগা দেখেন না ওই যে আমির হামজা সাহেব কোন নায়িকার নাম নিছে ওই নায়িকার বাংলাদেশের মানুষ চিন্তা না জানতো না কত মানুষ ছিল এই ইউটিউবাররা দিন প্রচারের নামে ও হুজুরের ছবি আর ওই নায়িকার ছবি লাগা দিয়ে সব মানুষের ওই নায়িকার চেহারা দেখাইছে ঠিক না তারা বলছে দিন প্রচার ইউটিউবাররা বলছে দিন প্রচার কিছু সহিদার নামধারী ভাই কিছু আহলুল হাদিস নামধারী ভাই কিছু কৌমি নামধারী ভাই যারা বড় বড় আলেমদের কাউকে সম্মান করে না তারা তাদের উস্তাদদের পর্যন্ত শিক্ষা গ্রহণ করেনি তাদের উস্তাদরা যে বিষয় চুপ তারা সেই বিষয়ে লাফালাফি করে তাদের শিক্ষকরা যে বিষয়ে নির চুপ আছে সফর করতেছে ধৈর্য ধর বিজ্ঞানী হয়ে রিসার্চ করে এরপরে পোস্ট করা শুরু করে দেয় তারা এবং তারা বুঝাতে চায় যে তারা উমক শিক্ষকের ছাত্র তারা বুঝাতে চায় তারা উমক উস্তাদের সাগ্রেদ অথচ তাদের উস্তাদরা এই বিষয়ে নির সবর করে ধৈর্য ধরে বুঝার চেষ্টা করে এবং বলার প্রয়োজন মনে হইলে বলে বলে না অথচ করে করে ফেসবুকে পোস্ট ভাষায় দেয় আমি বলবো সাহেব সম্পর্কে আমাকে যদি আপনি জিজ্ঞাসা করেন আমি তো কিছু বলতে পারবো না কারণ এটা আমি এটা সম্পর্কে জানি না সত্য মিথ্যা জানি না সবর করবো ধৈর্য ধরবো দিন গেলে আস্তে আস্তে পরিষ্কার হবে আপনার ফেসবুক পোস্টে তো আমার ভুল বুঝার দরকার নেই কাউকে আর আপনার ফেসবুক পোস্ট যে একবারে একবারে সত্য ইনভেস্টিগেশনের উপর আপনি ব্যাখ্যা দিচ্ছেন আপনার জ্ঞান দিয়ে কারণ আপনি অনেক জ্ঞানী মানুষ আমি আপনার মতো জ্ঞান আমার নাই তো আমি আপনার মতো শিক্ষিত না জ্ঞানী না যে আমি কারো ফেসবুক পোস্টের উপরে ডিপেন্ড করে এবার মানুষকে জাজ করা শুরু করে দেবো কেমন আমি এত জ্ঞানী না